সমস্ত দর্শক বিন্দুকে জানাই রিয়াজ মোটরসের পক্ষ হতে সালাম, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তা আজকে আপনাদের সামনে যে ট্র্যাক্টরের ভিডিও তুলে ধরবো, এই ট্র্যাক্টরের কালার দেখে যে সমস্ত দর্শক বন্ধু ট্র্যাক্টর ইউজ করেন তারা ট্র্যাক্টর দেখে আপনারা বুঝতে পারছেন এটি swaraj 855 চারতারা গাড়ি। তা এই ট্র্যাক্টরের কাগজ কেমন, কি ডিটেলস, কত নম্বর ওনার নম্বর, সিরিয়াল নম্বর কত, টায়ার কেমন, গাড়ি চাষে চলতো না ট্রলিতে চলতো, কোথাকার আরটিও নাম্বার, সমস্ত কিছু বলা এবং ট্র্যাক্টরের ডিটেলস দেখানোর আগে প্রত্যেক দর্শক বিন্দুকে আমি অনুরোধ করব, অবশ্যই আমার ভিডিওটি দেখা মাত্র আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে ফলো করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আমি এই ধরনের ট্র্যাক্টরের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এবং রিয়াজ মোটরস, আমার পুরনো ট্র্যাক্টর গ্যারেজের নাম হচ্ছে রিয়াজ মোটরস। আমাদের এখানে আপনি যদি আসেন, কিছু হোক আর না হোক আপনাকে পেপারস নিয়ে কোনো ধরনের চিন্তা করতে হবে না, কারণ যারা ট্র্যাক্টর ইউজ করে তারা কাগজ সম্বন্ধে অনেকে হয়তো জানে না। আমি দেখেছি অনেক মানুষ ঠগিয়ে দিচ্ছে, গাড়িতে লোন নাই বলেছে লোন আছে, অথচ বলেছে লোন নাই। তা এই সমস্ত দিক দিয়ে যারা হয়তো চিন্তা ভাবনা করছেন অত দূরে ট্র্যাক্টর কিনতে যাবো, কি হবে না হবে, তাদেরকে আমি একটাই কথা বলতে, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। এখানে আপনাদেরকে প্রতিটা গাড়ি নাম ট্রান্সফার খুবই তাড়াতাড়ির মধ্যে আপনাদের আলোচনা সাপেক্ষ দাম হয়ে গেলে আমরা খুব তাড়াতাড়ি নাম ট্রান্সফার করে আপনাদেরকে এখান থেকে গাড়ি ডেলিভারি করব। তা চলুন কথাবার্তা না বাড়িয়ে গাড়ির ডিটেলস আপনাকে জানাই। এটি 2018 রেজিস্ট্রেশন, মুর্শিদাবাদ আরটিওর গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, ফুল পেপারস আপডেট রয়েছে। তা ক্যামেরাম্যানকে বলবো গাড়িটি ঘুরে দেখানোর জন্য। গাড়িটি যেহেতু ট্রলিতে চলতো, সামনেকার টায়ার আপনারা দেখে বুঝতে পারছেন টায়ারটি জিরো রয়েছে এবং ইঞ্জিনের যে কোয়ালিটি, ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের মধ্যে কোনো ধরনের ঘামা, তেল পড়া এই ধরনের কিছু নেই। এবং পেছনের যে টায়ারটি রয়েছে এটি এমআরএফ কোম্পানির টায়ার আছে, 14 9 28 টায়ার। ক্যামেরাম্যানকে বলবো ব্যাক সাইড একটু ঘুরে দেখাতে। এটি আপনারা দেখে বুঝতে পারছেন মুর্শিদাবাদ আরটিওর নাম্বার WB 57 3698। গাড়িটি ট্রলিতে চলতো, চাষে চলতো না, সেটার প্রমাণ আপনাকে দেখে দিই। যারা এই যে হিজ দেখতে পাচ্ছেন ট্রলিতে চলতো এবং চাষের যে পিটো সাপ দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত ভালোই রয়েছে। এবং সব থেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে চাপাটা রয়েছে এখনো পর্যন্ত কোম্পানির অরিজিনাল সিল রয়েছে, মানে চাপাটা এখনো খোলা নেই। তাহলে আপনারা বুঝতে পারছেন যে গাড়ির সাউন্ড কোয়ালিটি, গাড়ির ইঞ্জিনের ডিটেলস অল ওভারঅল এরকম থাকতে পারে। তাই এই সাইডটাও দেখাবো গাড়ির অল ওভার ইঞ্জিন কোয়ালিটি এবং গাড়ির বডি, চারিদিক দিয়ে গাড়ি কিন্তু ফার্স্ট ক্লাস। এবং 855 চারতলার কোনো বিকল্প আমার মনে হয় নেই। গাড়িটি মেনটেন্স খরচ, মার্কেট ভ্যালু অল ওভার দিক দিয়ে 855 বিকল্প আমার মনে হয় খুবই মুশকিল আছে পাওয়া। তা প্রত্যেক যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন অবশ্যই দেখা মাত্র আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন, যাতে দূর দূরান্তে যারা গ্রামের মধ্যে আছে যারা, তারা হয়তো ভাবছে যে কোথায় গাড়ি গেলে সঠিক মূল্যে পাবো, কাগজপত্র ভালো পাবো, তারা চোখ বন্ধ করে আমার এখানে আসতে পারেন। আমাদের পুরনো ট্রাক্টর ফার্মের নাম হচ্ছে রিয়াজ মোটরস। পুরনো ট্রাক্টর ফার্মের নাম হচ্ছে রিয়াজ মোটরস। আমাদের অ্যাড্রেস হচ্ছে বেলডাঙ্গা থানার অন্তর্গত মুর্শিদাবাদ জেলা, ঝুনকা গ্রাম, 34 নম্বর জাতীয় সড়ক, বর্তমান যেটা 12 নম্বর হচ্ছে রোডের ধারে আমাদের গ্যারেজ। এছাড়া আমাদের কাছে আরো স্টক রয়েছে, আপনারা দেখতে পাবেন অনেক স্টক রয়েছে। যেমন সোনালিকাটা, ওই ওর নীল গাড়িটা বিক্রি হয়েছে, অলরেডি বুকিং হয়ে গেছে, এবং এই 855 কথাবার্তা চলছে। তা যারা এই ধরনের 855 চারতারা ট্রাক্টর খুঁজছেন, তারা আমার এই ভিডিওটি দেখে অবশ্যই আমাদের এখানে আসুন, আশা করি। এবং এই গাড়িটার দাম যেটা আমি প্রত্যেক আগে প্রথম প্রথম ভিডিওতে বলতাম না, তা অনেক দর্শক বিন্দু কমেন্ট জানাতে যে কত কি দাম দাদা বলে দিলে ভালো হয়। এই গাড়িটির দাম রয়েছে 4,45,000, 2018 রেজিস্ট্রেশন গাড়ি, ফার্স্ট পার্টি ওনার গাড়ি, ভালো ইঞ্জিন কোয়ালিটি রয়েছে এবং মাত্র 4,45,000, অল পেপারস আপডেট রয়েছে। তা যারা এই ধরনের ট্রাক্টর খুঁজছেন, আগামী দিনে খুব তাড়াতাড়ি চাষ লেগে যাবে, আমাদের এখানে আসুন, আসুন ট্রাক্টর টেস্ট ড্রাইভ দিন। আশা করছি আপনারা এই ট্রাক্টর না হলে পরবর্তীতে আমাদের ব্যবহারে আসবেন। তা দর্শক বিন্দুকে আজকের মতোই আমাদের নাম্বার, মোবাইল নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।